আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা যারা আমাদের সাথে প্রতিনিয়ত জড়িয়ে আছেন বিভিন্ন সাহায্য সহযোগিতার মাধ্যমে তাদেরকেও স্পেশালভাবে ধন্যবাদ জানাই। আপনারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। এই মুহূর্তে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব এটা প্রথমে জানাবো, এরপরে মুরগির বাচ্চার রেট, ব্রয়লার সহ অন্যান্য রেট জানাবো যেগুলো আমাদের কাছে নাই। আমাদের কাছে সোনালি নর্মাল আজকে পাবেন সারাদিন। আজকে 2 জুন, আজকে সোনালি নর্মালটা আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন 26 টাকায়, ক্লাসিকটা নিতে পারবেন 27 টাকায়, ক্রসটা নিতে পারবেন 30 টাকায়। নর্মাল হাইব্রিড যারা নিতে চাইতেছেন তারা নিতে পারবেন আজকে 36 টাকায়, সুপারটা নিতে পারবেন 39 টাকায়, ফাউমি সাদাটা নিতে পারবেন 30, মিশরীয়টা নিতে পারবেন 33, টাইগার কালার বার্ড বনরাজ সেসু এগুলো নিতে পারবেন 52 থেকে 55, দেশি বাচ্চা নিতে পারবেন 45, গলা শিলা নিতে পারবেন 45, কুয়েল নিতে পারবেন 8 টাকা পিস, টার্কি নিতে পারবেন 170 টাকা পিস, তিতির নিতে পারবেন 110 টাকা পিস, বেজিং নিতে পারবেন 110 টাকা পিস, চীনা হাঁস নিতে পারবেন 120 টাকা পিস, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা নিতে পারবেন 32 টাকা পিস, শুধু মহিলাটা নিতে পারবেন 33 টাকা পিস, কাদাকনাথ নিতে পারবেন 90 টাকা পার পিস। এক মাসের টার্কি যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন 260, এক মাসের তিতি যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন অনলি অন 200 টাকায়। যারা 25 দিনের কুয়েল খুঁজতেছেন মহিলাটা নিতে পারবেন 32, পুরুষটা নিতে পারবেন 28। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন এরকম আশা রাখছি। এবং আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে 200-র নিচে নেওয়া বা দেওয়া যাবে না। আপনারা যে যেখান থেকে আমাদের বাচ্চা নিতে চান জেলা পর্যন্ত দিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। এই তিনটা নিয়ম মাথায় রেখে স্ক্রিনের নম্বরে কল করবেন। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 31 টাকায় পর্যন্ত, আর ব্রাউন ককটা 17 থেকে 19 টাকা পর্যন্ত, ব্রাউন লেয়ারটা 66 থেকে 67 টাকা পর্যন্ত। এই ছিল ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাতের রেট। এটি কিন্তু আমাদের কাছে নাই, কেউ কল করেন না। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 140 থেকে শুরু করে 160 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা, ময়মনসিংহের আশপাশ অঞ্চলগুলো 40-45-এর ভিতরে, অন্যান্য অঞ্চলগুলো মোটামুটি 40-45 থেকে শুরু করে 55 টাকায়। তবে কিছু কিছু জায়গায় সিলেটের এবং সিরাজগঞ্জের এই আশপাশ অঞ্চলগুলো হয়তোবা কিছু দাম কম বেশ হতে পারে। আপনারা যে যে অবস্থান থেকে বাজার দরগুলো পেয়েছেন বা আপনাদের অঞ্চলে যদি মুরগি বিক্রি করে থাকেন সেই সব রেটগুলো আমাদেরকে দিয়ে সাহায্য সহযোগিতা করবেন। আজকে ব্রাউন ককটা 240 টাকায় কেনা বেচা হচ্ছে, টাইগার কালার বার্ড সেসু বনরাজ এইগুলো 260 টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে।
অ্যাভেলেবেল জায়গায় 250 বেশি কেনা বেচা হচ্ছে। তবে 265 থেকে শুরু করে 285 টাকা পর্যন্ত সোনালি নর্মাল ক্লাসিকটা কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে 280 টাকা পর্যন্ত। তো এই ছিল আজকের সারা বাংলাদেশের মুরগি এবং বাচ্চার বাজার দর। ডিমের বাজার দর আমরা কিন্তু দেই না, অনেকে অনুরোধ করেন, এরপরও আমরা কিন্তু ডিমের বাজার দরটা দেই না। যারা ডিমের বাজার দর পেতে চান তারা A to Z update চ্যানেলটি দেখতে পারেন। সারা বাংলাদেশ থেকে যে যে অবস্থান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এই কামনা রেখে আমরা ভিডিওটা শেষ করব। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে আমি আবারও অনুরোধ করছি, ব্রয়লার ব্রাউন কক লেয়ার ছাড়া অন্য জাতের জন্য কল করবেন এবং সমস্ত টাকা ব্যাংকে। এমডি আবেদ লিখেছেন, ঈদের 4-5 দিন আগে বাজার কীরকম থাকতে পারে? যেহেতু বাজার এই মুহূর্তে খারাপ, ওই সময় হয়তো বা ভালো হতে পারে। ইউজার আইডি থেকে লিখেছেন, চাঁদপুরে কালকা বেড়েছে বিকালবেলা ব্রয়লার 165। ধন্যবাদ জানাচ্ছি ভাই গুরুত্বপূর্ণ তথ্যটি জানানোর জন্য। আমাদের এদিকে এখনও বাড়েনি, হয়তো বা বিকালে বাড়তে পারে। এরপরে রনি লিখেছেন, সিরাজগঞ্জ দেখি 162 টাকা করে। ধন্যবাদ জানাচ্ছি। আবার 170 টাকা করেও বিক্রি করছে। রিয়েলমি লিখেছেন, আপনাদের লোকেশন কোথায় জানতে চান? অভয়পাশা, আটপাড়া, নেত্রকোনা। সাদ্দাম খান লিখেছেন, ভাই বাচ্চা এখন যেরকম রেট আছে সামনে কি এরকম রেট থাকবে? এটা এখনও বলা যাচ্ছে না, বাচ্চার বাজার উঠতেও পারে। ইসলাম লিখেছেন, কয়েকদিন পর বাজার কেমন হবে এটা কেউ জানে না, অথচ পাগলের মতো অনেকে কমেন্ট করেন কেন? এতদিন পরের বাজার কেউ খবর রাখবে কিভাবে? ধন্যবাদ জানাচ্ছি। লাইভ পিজিয়ন লিখেছেন, নারায়ণগঞ্জ ব্রয়লার 170 থেকে 300 টাকায়, সোনালি 300 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে এবং চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য ভালোবাসা রইল, দোয়া এবং সহযোগিতার জন্য সবসময় পাশে আছেন সেজন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। এর পরবর্তীতে কমেন্ট করেছেন শরীফ, সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির প্রাইস কত? ওইখানে উল্লেখ করেছিল কে জানি 160-65 সম্ভবত। ইউজার আইডি থেকে লিখেছেন নাটোর 165। ধন্যবাদ জানাচ্ছি ভাই। জালাল উদ্দিন লিখেছেন ব্রয়লার 148 টাকা জামালপুর। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। মোহাম্মদ মইনুল লিখেছেন এক আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাহফিজুল হক লিখেছেন ছাতক 175 টাকায় ব্রয়লার মুরগি বেচলাম। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ছাতক 175 টাকায়। যারা ছাতকের আশপাশে আছেন তারা এইখান থেকে রেটটা জেনে নেবেন, কেননা সর্বোচ্চ রেট মনে হয় এটাই সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি রেট। যে যেখান থেকে কমেন্ট করেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এরপর হুমায়ুন লিখেছেন টাঙ্গাইলে ব্রয়লার কত? 145-50। এমডি মাহবুব লিখেছেন জয়পুরহাট 152 টাকা পাইকারি। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ, মোবাইল নাম্বার সহ ঠিকানা দেন।
ভিডিওর প্রথম দিকে নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করতে পারেন। জিয়াদ খান লিখেছেন, ভাই নোয়াখালী কেমন চলে ব্রয়লার? সারা বাংলাদেশে ভাই ব্রয়লারের বাজারটা অত্যন্ত নগণ্য বা সবচেয়ে কম দামের। নোয়াখালী হয়তো বা তার বাইরে নয়, সর্বোচ্চ সম্ভবত নোয়াখালী। আমাদের অঞ্চল থেকে যেহেতু একটু বাজারটা বেশি থাকে, সেই হিসাব করলে দেখা যায় 60-এর ভিতরে হয়তোবা কেনা বেচা হতে পারে। এরপর আজকে বিকালবেলায় আরও জানা যাবে রেট বাড়লো না কমলো, কোন জায়গায় কত। ইউজার আইডি থেকে লিখেছেন, আমি সুহেল কেন্দুয়া, ঈদের 2 দিন আগে কি বাজার পাবো? এটা এখনও বলা যাচ্ছে না, তবে বাজার ভালো হয়ে যেতে পারে। জিহাদ লিখেছেন, নোয়াখালী 146 করে বিক্রি করলাম, ধন্যবাদ জানাচ্ছি ভাই। ইব্রাহিম লিখেছেন, ময়মনসিংহ ত্রিশাল ব্রয়লার 144 করে বিক্রি করছি, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানার জন্য। সুহেল মিয়া লিখেছেন, ভাই এটি কি ইন্টিগ্রেসের ব্যবসায়ের মধ্যে? ইন্টিগ্রেস কি বুঝতেই পারিনি। বিজন লিখেছেন, 300 প্লাস সোনালী সিলেট সুনামগঞ্জ, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এক এক অঞ্চলে এক এক রেটে কেনা বেচা হয়, আপনারা যদি এভাবে লোকেশন দিয়ে রেটটা দিয়ে দেন তাহলে কিন্তু অনেকটা উপকৃত হয় ফার্মাররা। ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট 145, ধন্যবাদ জানাচ্ছি ভাই। এমডি মিজানুর রহমান লিখেছেন, ভিটামিনের সাথে কি জিঙ্ক ক্যালসিয়াম দেওয়া যাবে? সকল কিছু ওষুধ ছাড়া সকল ওষুধের সাথে ওষুধ মিশ্রিত করা যায়, তবে আমি এটা আপনাদেরকে বলবো না যে এটার সাথে এটা দেন। আমি বলবো সকালবেলা একটা দিবেন, বিকালবেলা একটা দিবেন, রাতে আর একটা দিবেন, এরকমভাবে আলাদা আলাদা দিবেন, হয়তোবা দেখবেন ওষুধগুলো ভালো কাজ করবে। ইউজার আইডি থেকে লিখেছেন, সোনালি হাইব্রিড বাচ্চার দাম কত? 40 টাকায় আছে খুলনা, 170 টাকায় এমডি শাহিদুল লিখেছেন, ধন্যবাদ জানাচ্ছি ভাই।